গম্ভীরের নজরে সরফরাজ, জাতীয় দলে অভিষেক করতেই তাকে kkr এ আনতে মরিয়া গৌতম গম্ভীর। IPL এ ভালো পারফরম্যান্স করে আন্তর্জাতিক ক্রিকেটে উঠে এসেছেন, এই রকম ক্রিকেটারের উদাহরণ অনেক আছে। তবে এবার ভারতীয় দলের হয়ে দুরন্ত পারফরম্যান্স করার পর সরফরাজ খানকে ঘিরে IPL ফ্র্যাঞ্চাইজিগুলি ঘিরে মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। কোন দলে তিনি যেতে পারেন এবার সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এলো। Sarfaraz Khan দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো পারফরম্যান্স করে নিজের জায়গা তৈরি করেছেন, কিন্তু অনেক চেষ্টা করেও জাতীয় দলের দরজা খুলতে পারছিলেন না। অন্যদিকে সাম্প্রতিক সময় সরফরাজ ভারতীয় এ দলের হয়ে দুর্দান্ত ব্যাটিং করে চলমান ইংল্যান্ডের বিপক্ষে পাঁচটি ম্যাচের টেস্ট সিরিজে জাতীয় দলে ডাক পেয়েছেন। এরপর রাজকোটে সিরিজের তৃতীয় ম্যাচে অভিষেক করেই সরফরাজ নিজের জাত চেনান। পরপর দুটি ইনিংসেই তার ব্যাট ব্যাট থেকে দুরন্ত অর্ধশতরান আসে। টেস্ট ফরম্যাটে সরফরাজের আক্রমণাত্মক ব্যাটিং সকলকে মুগ্ধ করেছে। তাই IPL ফ্র্যাঞ্চাইজিগুলি তাকে দলে নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ IPL নিলামে তিনি অবিকৃত ছিলেন। সূত্র অনুযায়ী এবার Kolkata knight riders এর মেন্টর গৌতম গম্ভীরের চোখ পড়েছে তার ওপর। গম্ভীর কলকাতা নাইট রাইডার্সে মেন্টর হিসাবে দু হাজার চব্বিশ IPL এর আগে ফিরে এসে দলে ইতিমধ্যেই একাধিক পরিবর্তন ঘটিয়েছেন। একটি প্রতিবেদন অনুযায়ী গৌতম গম্ভীর ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষকে সরফরাজ খানের সাথে ব্যাটিং লাইন আপ আরও শক্তিশালী করার পরামর্শ দিয়েছেন। এর ফলে প্রাথমিক স্তরে কথাবার্তাও শুরু হয়ে গেছে। অন্যদিকে সরফরাজ খানকে দলে নেওয়ার জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরও এগিয়ে আছে। এই দলের হয়েই IPL এর ইতিহাসে সবচেয়ে কম বয়সে সরফরাজ অভিষেক করেন। তবে সেই সময় দলে বিরাট কোহলি, এবি ডিভিলিয়ার্সের মতো তারকা ব্যাটসম্যান থাকায় তিনি সেইভাবে সুযোগ পাননি।